হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে 26 রমজানও চলে গেল, আর মাত্র কয়েকটা দিন, তারপরেই তো আমাদের ঈদ।
তো
এতদিনে সবার নিশ্চয়ই ঈদের কেনাকাটা হয়ে গিয়েছে, তবে আমার কিন্তু হয়নি। সবে মাত্র এক সেট জামা নিছি আর দুই জোড়া জুতা নিছি, এই হলো আমার ঈদ শপিং। তাও আমার ননদ আর শাশুড়ির টাকা দিয়ে। এবার আমার হাজবেন্ড বলতেছে ঈদ শপিং করে দিবে না, দেখা যাক আরো কয়েকটা দিন বাকি আছে কি হয়।
দেখা
আশা করেই তো মানুষ বেঁচে থাকে, তাই না? তো যাই হোক, এই যে দেখুন আমার বোম্বাই মরিচ গাছটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর এই গাছটার এই অবস্থা, এই গাছটা এত সুন্দর ফুল হয় সেই দেখে আমি এনেছিলাম, তো এখন এমন হয়ে আছে।
আর
আরহামের জন্য কোনো গাছপালা রাখতে পারি না আমি বারান্দায়। তো এখন চলে আসছি রান্না করার জন্য।
কোয়েল
পাখির ডিম রান্না করব, বেগুন দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, টমেটো দিয়ে রান্না করব। প্রথমে ডিম রান্না করার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো একসাথে তেলের মধ্যে এখন ভেজে নিব।
ছোটবেলার
ছোটবেলার সেই ঈদগুলো অনেক বেশি মিস করি।
হয়
হয়তো বা আমাদের আনন্দে কেউ সামিল হতো না, আমরা তিন ভাই বোন আর আমার মা। আসলে ছোটবেলার ঈদগুলো আমাকে অনেক কষ্টের কথা মনে করিয়ে দেয়। তারপরেও বলবো ছোটবেলার মন ছিল নিষ্পাপ, যেটা করতাম সেটাই মন থেকে করতাম। খুব বেশি মনে পড়ে সেই দিনগুলোর কথা, হোক সেটা কষ্টের আর হোক সেটা সুখের।
হোক
কিছু মেয়েদের জন্ম হয় সোনার চামচ মুখে নিয়ে, আবার তাদের বিয়েও হয় ভালো জায়গায়, শ্বশুর বাড়িতেও তারা অনেক বেশি ভালো থাকে, সবাইকে নিয়ে সবাই অনেক বেশি দাম দেয়।
সব
সবকিছুই উপরওয়ালার ইচ্ছা। এর আগে কখনো কোয়েল পাখির ডিম রান্না করা হয়নি, এবারেই প্রথম করলাম, জানি না কেমন হবে খেতে।
আসলে
আসলে এই ডিমগুলো আরহামের জন্য আনা হয়েছিল, আরহাম তো এই ডিম একেবারে মুখেই নেয় না, কি আর করার, এর জন্য রান্না করে ফেলেছি, আমরা খাবো। আরো অনেকগুলা ডিম আছে। এখন আরেকটা তরকারি রান্না করব চিংড়ি মাছ দিয়ে।
এখন
তো চিংড়ি মাছটা আর পেঁয়াজ ভেজে নিলাম। রোজা রমজানের দিনে আমার কাছে একটু ঝোল ঝোল তরকারি খেতেই বেশ ভালো লাগে। ভাবছিলাম গোস রান্না করব, তো গোস নামাতে ভুলে গেছি ফ্রিজ থেকে। আর এদিকে আমার রান্নার সময়ও পার হয়ে যাবে, তো ভাবলাম যে না আজকে তরকারি রান্না করি শর্টকাটে।
আর আসলে
গোস রান্নাও কিন্তু অনেক বেশি সহজ, তরকারির থেকেও গোস রান্না অনেক বেশি সহজ মনে হয়। তবে ওই যে ফ্রিজ থেকে নামানো ভিজানো এটাই একটু সময় লাগে। এই যে আমি তরকারিটা কষানোর পরে ঝোল দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি টমেটো। এই তরকারিটা আমার অনেক বেশি পছন্দের, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আমার কাছে খুবই ভালো লাগে।
টু
আলুও দিয়েছি। তো এই তো হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিলাম এর মধ্যে একটু ধনিয়া পাতা, আর এটা ফ্রিজে ছিল ধনিয়া পাতা। আসলে আমাদের এখানে মফস্বল শহর, তো সবকিছু চাইলেও পাওয়া যায় না ঢাকার মতো। ঢাকাতে কিন্তু সবকিছু চাইলেই পাওয়া যায়, মানে টাকা হলে সবকিছু হাতের নাগালে। আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ঢাকাতে যে কোনো জিনিস যে কোনো সময় পাওয়া যায়, টাকা হলেই হয়েছে। আর আমি এমন একটা জায়গাতে থাকি, এখানে টাকা হলেও সবসময় সবকিছু পাওয়া যায় না, সবকিছুর জন্য সময় লাগে, আস্তে ধীরে খুঁজে পাওয়া যায় আর কি।
কি
ভাইরে ভাই, ওই দিন ডিম চপ খেয়ে এত বেশি ভালো লাগছে, এখন আমি প্রতিদিনই ডিম চপ বানাচ্ছি। খুব বেশি ভালো লাগছে বেসন দিয়ে ডিম চপ। এর আগে আমি বানাইনি, তো আপুর কাছ থেকে শিখেছি, এখন আমি প্রায়ই ট্রাই করতেছি, বেশি ভালো লাগে।
অনেক
তবে আপুর হাতেরটা একটু বেশি মজা লেগেছিল ওই দিন। আসলে এক একজনের হাতের এক একটা জিনিস কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। যেমন আপুর হাতের এই ডিম চপটা আমার অনেক বেশি মজা লেগেছে, এর জন্য আমি খেয়েছি ওই দিন, আর এখন আমি প্রতিদিনই করছি প্রায়।
যেমন
তো আমার হাজবেন্ড যেহেতু বাসায় থাকে না ইফতারের টাইমে, এর জন্য আমার জন্য যতটুকু লাগে আমি ঠিক ততটুকুই করে নিয়েছি। তো এখন ইফতারের পরে বের হয়েছি, আমাদের বাসার পাশেই একটা হাতে কাজ করার অনেক সুন্দর জিনিস পাওয়া যায়। তো এই যে চলেও এসেছি, আর কত সুন্দর সুন্দর যে বেডশিটগুলো এই দোকানে পাওয়া যায়, খুবই ভালো লাগে।
খুবই
1600 টাকা 1500 টাকা করে। উনি বলছে নিলে আরো কমিয়ে রাখবে 200-100 টাকা। আর আমি ভিডিও করে আমার শাশুড়িকে নিয়ে দেখাবো যে কোনটা ভালো লাগে, মা একটু দেখেন। আসলে সবগুলোই অনেক বেশি সুন্দর, তো এই জন্য কোনটা চয়েস করব নিজে বুঝতে পারতেছিলাম না। এর জন্য ভাবলাম মাকে নিয়ে দেখাই, দেখি কোনটার কথা বলে। আর এই ড্রেসটা যে এত বেশি সুন্দর।